ওকে তো বন্ধুরা, Binance নতুন একটি অফার চলে এসেছে ভাই, যেখান থেকে Binance প্রত্যেকটা ইউজার তিন ডলার পর্যন্ত ফ্রিতেই পেতে পারে। তো এখানে কোনো কাজ করতে হবে না, জাস্ট একটা জিনিস আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে আপনার কপালে যদি ভালো থাকে তাহলে আপনি এক ডলার, দুই ডলার, তিন ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে যেতে পারেন। সো অবশ্যই অবশ্যই আপনাদের কপালটা চেক করবেন, এখানে বেশি কাজ নাই, অল্প একটু কাজের বিনিময়ে কিন্তু আপনি এই ডলারটা পেতে পারেন। তার জন্য আপনার জাস্ট একটা Binance অ্যাকাউন্ট থাকলেই যথেষ্ট। যাদের যাদের Binance অ্যাকাউন্ট আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং প্রত্যেকে সবার কপালটা ট্রাই করেন। যদি কপাল ভালো থাকে আপনি তিন ডলার পর্যন্ত ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো আমি বেশি বকবক না করি ভিডিওতে চলে আসি। তার আগে অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ওকে ফাইন, আমাদের Binance অ্যাকাউন্টে চলে আসতে হবে। আমি আমার Binance অ্যাকাউন্টে চলে এসেছি। যাদের যাদের Binance অ্যাকাউন্ট আছে প্রত্যেকে কিন্তু এই অফারটা ট্রাই করবেন, ঠিক আছে? সো Binance ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন এন্ড এখান থেকে দেখতে পারবেন এখানে স্ক্যানের একটা অপশন রয়েছে, এখানে কি ক্লিক করতে হবে। তার আগে আমার স্ক্রিনের উপরে দেখুন একটা কিউআর কোড চলে এসেছে। আপনাদের যেটা করতে হবে, এই কিউআর কোডটা আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। তো প্রথমে আপনারা এই ভিডিওটা এখানে আটকায় রেখে সুন্দরভাবে কিউআর কোডটা যেন দেখা যায় সেভাবে একটা স্ক্রিনশট মেরে নেবেন। ওকে, আপনার গ্যালারিতে স্ক্রিনশটটা সেভ করে নেবেন। এইবার স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এই কিউআর কোডটাই আপনাকে স্ক্যান করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই আইকনটা, এটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দিবেন। তাছাড়া এই কিউআর কোডটা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন, লিঙ্কটা দিয়ে রাখবো। আর যদি না টেলিগ্রাম চ্যানেলে না যাইতে চান তাহলে কিন্তু ভিডিওর উপরে আপনারা এই স্ক্রিনশটটা আপনার কিউআর কোডটা একটু আগে দেখতে পেলেন, ওখানে গিয়ে স্ক্রিনশটটা মেরে নেবেন। এইবার এখান থেকে দেখতে পারবেন আপলোড কিউআর কোড আছে, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর ওই যে স্ক্রিনশটটা আপনি নিলেন ওই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে তো বন্ধুরা, তারপর ফটোটা স্ক্যান হয়ে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত ক্লেম করে আপনার কপালে যেটা থাকবে ওইটাই কিন্তু এখান থেকে উঠবে। তো এখান থেকে আমি যদি একটু নিচের দিকে চলে আসি, এখান থেকে বলেছে দেখুন এক সেন্ট থেকে শুরু করে তিন ডলার পর্যন্ত ফ্রিতে পেয়ে যেতে পারেন। এটা আপনার কপালের উপর ডিপেন্ড করবে, আপনি এক সেন্টে পাইতে পারেন, এক ডলার পাইতে পারেন, দুই ডলার পাইতে পারেন, আবার তিন ডলারও পাইতে পারেন। এটা সম্পূর্ণ আপনার কপাল। তো প্রত্যেকে ট্রাই করবেন। তো এখান থেকে আসার পর আপনারা প্রথমেই এখানে একটা ক্লেমের অপশন দেখতে পারবেন এবং একটা ক্লেম করতে পারবেন। তো এখানে আপনি জাস্ট এখান থেকে ক্লেমের উপর ক্লিক করে দিবেন এন্ড এখান থেকে দেখতে পাচ্ছেন ও মাই গড, আমি এখান থেকে দশ সেন্ট পেয়ে গেছি। এই যে দশ সেন্ট, জিরো পয়েন্ট ওয়ান মানে দশ ইউএসডিটি, মানে দশ টাকার উপরে কিন্তু এখান থেকে আমি পেয়ে গেছি। এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে একটা করে আপনার ক্লেম করতে পারবেন এবং তার বিনিময়ে আপনার কপালে যেটা থাকবে ওইটাই কিন্তু এখান থেকে উঠবে। এক সেন্ট হইতে পারে, এক ডলার হইতে পারে, তিন ডলার হইতে পারে। এবার আপনি চাচ্ছেন যে আরো ক্লেম করবেন, সেক্ষেত্রে এখান থেকে এই যে দেখতে পারবেন একটা ইনভাইট ফ্রেন্ডস রয়েছে, এটার উপর ক্লিক করলে আপনার কিউআর কোডটা এখান থেকে আপনি পেয়ে যাবেন। ওই কিউআর কোডটা যদি আপনি কাউকে শেয়ার করেন, সে যদি আপনার কিউআর কোড দিয়ে এখান থেকে ক্লেম করে তাহলে আরো একটা ক্লেমের অপশন এখান থেকে আরো একটা ক্লেম আপনি ফ্রি পাবেন। তারপর আবারও এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। যে কয়টা ইনভাইটেশন করবেন সে কয়টা কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। আর ইনভাইট না করতে পারলে একটা আপনি হচ্ছে ফ্রিতেই পাবেন, যেটা আমার ভিডিওর যে কিউআর কোডটা দেওয়া থাকবে এটা জাস্ট স্ক্যান করবেন, এখানে আসবেন, একটা ক্লেম করবেন, আপনার কপালে যেটা থাকবে ওটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। কপাল ভালো থাকলে দুই ডলার তিন ডলার কিন্তু পেয়ে যেতে পারেন, অনেকেই পাই, ঠিক আছে? তার জন্য আপনাদের বলছি কেউ মিস করবেন না, যাদের যাদের প্রত্যেকটা Binance ইউজার এটা ট্রাই করবেন। তো এখনই যান সবাই সবার কপালটা ট্রাই করুন। তো এই ছিল মূলত আজকের এই ছোট ভিডিওটা, আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন। Good bye.